এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় আরও দুই হাসপাতালে ইসরায়েলের হামলা, একদিনে নিহত ত্রিশ। সিরিয়ায় অস্ত্রাগারে বিস্ফোরণ, নিহত এগারো। পাকিস্তানে এবার যৌথ নিরাপত্তা ঘাঁটিতে আত্মঘাতী হামলা। দক্ষিণ কোরিয়ার উড়োজাহাজ দুর্ঘটনা নিয়ে যা জানা গেল। হিজবুল্লাহকে হারাতে না পেরে ইসরায়েলের যুদ্ধবিরতি, কার কত লাভ ক্ষতি। সিরিয়ায় চার বছরের আগে নির্বাচন নয় বললেন বিদ্রোহী নেতা। দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট ইয়ন গ্রেপ্তার হচ্ছেন। গাজায় আরও দুই হাসপাতালে ইসরায়েলের হামলা, একদিনে নিহত ত্রিশ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় অবিরাম হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। রোববার গাজার আরও দুই হাসপাতালে হামলা চালিয়েছে ইসরায়েল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়েছে, গাজা জুড়ে ইসরায়েলি হামলায় রোববার অন্তত ত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে আল ওয়াফা হাসপাতালে হামলায় নিহত হয়েছে সাতজন এবং নুসেইরাত শরণার্থী ক্যাম্পে হামলায় নিহত হয়েছে নয় জন। এছাড়াও অন্তত চারজন ফিলিস্তিনি রোগীকে ইসরায়েলি বাহিনী ঘিরে রেখেছিল। এদের মধ্যে একজনের অবস্থা ছিল গুরুতর। গত বছরের সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা পঁয়তাল্লিশ হাজার ছাড়িয়েছে। আহত হয়েছে এক লাখেরও বেশি এবং লাখ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। সিরিয়ায় অস্ত্রাগারে বিস্ফোরণে নিহত এগারো। সিরিয়ার রাজধানী দামেস্কের কাছে একটি অস্ত্রের ডিপোতে বিস্ফোরণ ঘটেছে। এতে এখন পর্যন্ত এগারো জন নিহতের খবর পাওয়া গেছে। গতকাল রবিবারে বিস্ফোরণ ঘটেছে বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। গত আট ডিসেম্বর ক্ষমতাচ্যুত হন সিরিয়ার চব্বিশ বছরের স্বৈরশাসক বাশার আল আসাদ। এর কয়েক সপ্তাহ পর দেশটিতে এত বড় বিস্ফোরণের ঘটনা ঘটল। Syrian Observatory for Human Rights জানিয়েছে, দামেস্ক থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূরে আদ্রার শিল্প এলাকায় বিস্ফোরণ হয়েছে। ধারণা করা হচ্ছে ইসরায়েলি বাহিনী এখানে হামলা চালিয়েছে। তবে ইসরায়েলের একটি সামরিক সূত্র এএফপি কে বলেছে, ইসরায়েলি সেনাবাহিনী এই এলাকায় কোনো হামলা চালায়নি। নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা বলেন, কোথায় থেকে হামলা হয়েছে আমরা জানি না। হঠাৎ বিকট বিস্ফোরণে পুরো এলাকা কেঁপে ওঠে। কত মানুষ হতাহত হয়েছে বলা কঠিন। উদ্ধার অভিযান এখনো চলছে। পাকিস্তানে এবার যৌথ নিরাপত্তা ঘাঁটিতে আত্মঘাতী হামলা। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার একটি যৌথ পুলিশ ও নিরাপত্তা ঘাঁটিতে আত্মঘাতী হামলা হয়েছে। এতে দেশটির নিরাপত্তা বাহিনীর চারজন সদস্য আহত হয়েছেন। খবর খামা প্রেসের। ডনের বরাত দিয়ে খামা প্রেস জানিয়েছে, বেরাতং রুটে নিরাপত্তা ঘাঁটিতে এই হামলা হয়েছে। হামলাকারী একটি গাড়ি ব্যবহার করে এই হামলা করেছে। এতে চারজন আহত হয়েছে এবং নিরাপত্তা ঘাঁটির উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। তবে এই হামলার দায় এখন পর্যন্ত কেউ স্বীকার করেনি।
সম্প্রতি দেশটির নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে তেহরিকি তালিবান পাকিস্তান টিটিপি। এর জবাবে গত মঙ্গলবার আফগানিস্তানে ব্যাপক হামলা চালিয়েছে পাকিস্তানি বাহিনী। এতে অন্তত ছয়চল্লিশ জন নিহত হয়েছে বলে দাবি আফগানিস্তানের। তবে পাকিস্তান বলেছে তারা টিটিপির স্থাপনা লক্ষ্য করে হামলা করেছে। এরপরে পাকিস্তানের উপর পাল্টা হামলা চালিয়েছে আফগান বাহিনী। এতে পাকিস্তানের অন্তত উনিশ সেনা নিহত হয়েছে বলে দাবি আফগানিস্তানের। পরবর্তীতে আফগান সীমান্তে পাকিস্তানি বাহিনীর গুলিতে আরও আটজন আফগান যোদ্ধা নিহত হয়েছে বলে দাবি পাকিস্তানের। এরপরেই পাকিস্তানের নিরাপত্তা ঘাঁটিতে সর্বশেষ এই হামলার খবর এলো। পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলির বরাত দিয়ে বলা হয়েছে, গত দশ মাসে পাকিস্তানের সন্ত্রাসী হামলায় অন্তত নয়শো চব্বিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও এক হাজার তিনশো তিপ্পান্ন জন। দক্ষিণ কোরিয়ার উড়োজাহাজ দুর্ঘটনা নিয়ে যা জানা গেল। দক্ষিণ কোরিয়ার জেজু এয়ারের একটি উড়োজাহাজ আজ রোববার সকালে একশো পঁচাত্তর যাত্রী, ছয় ক্রু সহ মোট একশো একাশি আরোহী নিয়ে বিধ্বস্ত হয়েছে। এখন পর্যন্ত দুজনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে, বাকিরা সবাই নিহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। দেশটির ইতিহাসে এত বড় উড়োজাহাজ দুর্ঘটনা এটাই প্রথম। ভয়াবহ এই দুর্ঘটনা সম্পর্কে এখন পর্যন্ত যা জানা গেল তা সংক্ষেপে জেনে নেওয়া যাক। কি ঘটেছিল? জেজু এয়ারের উড়োজাহাজটিতে বোয়িং এর সাতশো সাঁইত্রিশ থেকে আটশো মডেলের সুলভ টিকিটের এই পরিবহন সংস্থার উড়োজাহাজটি ব্যাংকক থেকে এসেছিল। গন্তব্য ছিল দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দর। এই বিমানবন্দরে আজ সকাল নয়টার একটু পর অবতরণের প্রথম চেষ্টার সময় নিয়ন্ত্রণ টাওয়ার থেকে উড়োজাহাজটিকে পাখির আঘাতের বিষয়ে সতর্ক করা হয়েছিল। আরো কয়েক মিনিট পরে উড়োজাহাজটির পাইলট মেডে সতর্ক সংকেত ব্যবহার করেন। এরপর উড়োজাহাজটি আবার অবতরণের চেষ্টা করে। ঘটনার একটি ভিডিওতে দেখা যায় গিয়ার চালু না করে উড়োজাহাজটি ইঞ্জিনের দিকে বা শেষের অংশ দিয়ে অবতরণের চেষ্টা করছে। নাটকীয় সে ভিডিওতে আরো দেখা যায় উড়োজাহাজটি রানওয়েতে এঁকে বেঁকে ছুটছে এবং এর শেষ অংশ থেকে ধোঁয়া বের হচ্ছে। রানওয়ে থেকে ছিটকে উড়োজাহাজটি একটি দেয়ালের গিয়ে ধাক্কা খায় এবং সঙ্গে সঙ্গে বিস্ফোরিত হয়ে এতে আগুন ধরে যায়। হিজবুল্লাহকে হারাতে না পেরে ইসরায়েলের যুদ্ধবিরতি, কার কত লাভ ক্ষতি। যুদ্ধ থামিয়ে নিজের জায়গায় ফিরে আসো, এটা তোমার উপস্থিতিকেই শুধু আরো মহৎ ও শক্তিশালী করবে। ফিরে এসো, শহীদের রক্ত ভেজা মাটি স্পর্শ করো, এখানকার ডুমুর ও জলপাই বরণ করো। হিজবুল্লাহর প্রতি আহ্বান ছিল লেবাননের পার্লামেন্টের স্পিকার নাবি বেরির। তিনি যেদিনে আহ্বান জানান সেই ছাব্বিশ নভেম্বরে লেবাননের সশস্ত্র সংগঠনটির সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি সই করেছে আগ্রাসী দখলবাজ ইসরায়েল। তবে এই যুদ্ধবিরতির আগে টানা চোদ্দ মাসে ইসরায়েলি বাহিনীর সঙ্গে লড়াই করে গেছে হিজবুল্লাহ। ইসরায়েলের হামলায় জীবন দিতে হয়েছে সংগঠনটির প্রধান হাসান নাসরুল্লাহ সহ শীর্ষস্থানীয় কয়েকজন নেতাকে। ইসরায়েলি বাহিনীর নৃশংসতায় প্রাণ গেছে আরও অন্তত তিন হাজার আটশো জনের, আহত প্রায় ষোলো হাজার। বাস্তুচ্যুত মানুষের সংখ্যাও নেহাত কম নয়, বারো লাখ। লড়াইয়ে এক লাখের কাছাকাছি বাড়িঘর ও অন্যান্য স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। হিজবুল্লাহ বসে থাকেনি, তাদের একের পর এক হামলায় কেঁপেছে ইসরায়েলের মাটি।
ভয়ে আতঙ্কে উত্তর ইসরায়েল থেকে বাড়িঘর ছেড়ে পালিয়েছে ষাট হাজার ইসরায়েলি। সিরিয়ায় চার বছর আগে নির্বাচন নয় বললেন বিদ্রোহী নেতা। বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় বর্তমান ক্ষমতা কার্যত বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের হাতে। এবার গোষ্ঠীটির প্রধান নেতা আহমেদ আল শারা জানিয়েছেন, সিরিয়ায় সাধারণ নির্বাচন দিতে অন্তত চার বছর পর্যন্ত সময় লাগতে পারে। সৌদি আরবের রাষ্ট্রীয় গণমাধ্যম আল আরাবিয়াকে দেওয়া সাক্ষাৎকারে আহমেদ আল শারা বলেছেন, নতুন সংবিধান প্রণয়নে তিন বছরের বেশি সময় লাগতে পারে। এছাড়া সিরিয়ায় পরিবর্তন আনতেও সময় লাগবে আরো এক বছর। বাশার পতনের পর প্রথমবারের সম্ভাব্য নির্বাচনের দিনক্ষণ নিয়ে কথা বলেন এইচটিএস নেতা। আসাদ পরিবারের পাঁচ দশকের শাসনের অবসান হয় আট ডিসেম্বর। দেশটিতে তেরো বছর ধরে চলা গৃহযুদ্ধের আপাত অবসানও ঘটে। সারা বলেন, জাতীয় সংলাপ সম্মেলন করে এইচটিএস কে বিলুপ্ত ঘোষণা করা হবে। বিদেশি সম্পর্কের বিষয়ে সারা বলেন, রাশিয়ার সঙ্গে সিরিয়ার কৌশলগত স্বার্থ রয়েছে, এখানে সামরিক ঘাঁটি তৈরি করছে তারা। দীর্ঘ গৃহযুদ্ধের সময় তারা বাশারের মিত্র ছিল, বাশারকে আশ্রয় দিয়েছে। সারা আরো বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সিরিয়ার ওপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেবে বলে তিনি আশা করেন। দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট ইউন গ্রেপ্তার হচ্ছেন। বিপদ যেন কাটছেই না দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট ইউন সুক ইওলের। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইউন সুক ইওলকে গ্রেপ্তারের জন্য আবেদন করেছে দেশটির কর্তৃপক্ষ। প্রতিবেদনে বলা হয়েছে, চলতি মাসের শুরুর দিকে আকস্মিকভাবে সামরিক আইন জারি করেছিলেন ইউন। এর জেরে ইউন সুক ইওলকে ইমপিচ বা অভিশংসন করে দেশটির পার্লামেন্ট। এরপর তাকে আনুষ্ঠানিকভাবে সরকারি দায়িত্ব থেকে সাময়িক বরখাস্ত করা হয়। শেষমেশ তাকে গ্রেপ্তারের আবেদন জানানো হলো। সোমবার দক্ষিণ কোরিয়া যৌথ তদন্তকারী সদর দপ্তর জানিয়েছে, ইউন সুক ইওলকে জিজ্ঞাসাবাদের জন্য তিনবার সমন জারি করা হয়।